ভাবুন তো, যেখানে একটা সেতু বা বিল্ডিং শেষ করতেই কেটে যায় অনেক বছর, সেখানে পৃথিবীর অন্য প্রান্তে এক দেশ মুহূর্তের মধ্যে গড়ে তোলে বিশাল বিশাল প্রজেক্ট। চোখের পলকেই বাস্তবতা বদলে যায়। আজ সেই দেশে সাতটি অবিশ্বাস্য মেগা প্রজেক্টের গল্প, যেগুলো দেখলে মনে হবে না, এটা সত্যি হতে পারে না। ভাবা যায়, একটা শহর নিজের মতো করে ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, জরুরি গাড়িগুলো মুহূর্তে পৌঁছে যাচ্ছে গন্তব্যে। ঠিক এভাবেই মাত্র সাত বছরে তারা পঁচানব্বই বিলিয়ন ডলার খরচ করে গড়ে তুলেছে শিয়ং আনস্মার্ট সিটি। এখানে রাস্তা শুধু রাস্তা নয়, প্রতিটি লেন যেন বুদ্ধিমান। তারা গাড়ির তথ্য সংগ্রহ করে সেরা পথও জানিয়ে দেয়। মনে হয় শহরটা নিজেই মাথা খাটাচ্ছে। ঢাকা শহরের যানজটের কথা মাথায় এলে এই প্রযুক্তি যেন একেবারে স্বপ্নের মতো। তাদের দেশেও সমস্যা, একপাশে প্রচুর পানি, আরেক পাশে খরা। সমাধান, পৃথিবীর সবচেয়ে বড় খাল কেটে ফেলা। প্রায় চোদ্দ হাজার কিলোমিটার লম্বা এই খাল যেন হাতে বানানো নদী। শত শত পাম্প আর টানেল দিয়ে দক্ষিণের নদীগুলো থেকে পানি তোলা হচ্ছে উত্তরের শুকনো এলাকায়। কোটি মানুষের তৃষ্ণা মেটানো এই প্রকল্পটা শুধু খাল নয়, যেন জীবন বাঁচানোর মহাযজ্ঞ। পাহাড়ি পথ মানেই ঝুঁকি, তবু তারা গড়ছে পৃথিবীর সবচেয়ে উঁচু আর কঠিন রেললাইন। কোথাও বরফ ঢাকা হিমবাহ, কোথাও চার হাজার মিটারের বেশি উচ্চতা। ভয়াবহ ঠান্ডা, তুষার ধস, ভূমিকম্প সব বাধা জয় করেই এগোচ্ছে এই প্রকল্প। এটা কেবল রেললাইন নয়, মানুষের অদম্য ইচ্ছা শক্তির প্রতীক। শুনে অবিশ্বাস্য লাগে, কেবল উনিশ দিনে দাঁড়িয়ে গেল সাতান্ন তলা বিল্ডিং। নাম তার মিনি স্কাই সিটি। বিল্ডিংয়ের অংশগুলো আগেই কারখানায় তৈরি করা হয়, তারপর ব্লকের মতো একে একে জুড়ে দেওয়া হয়। দ্রুত নির্মাণ, কম খরচ, কম পরিবেশ ক্ষতি সব মিলেছে একসাথে। আর শক্তিতে নয় মাত্রার ভূমিকম্প টিকিয়ে রাখতে পারবে। এই প্রকল্পটাই হয়তো সবচেয়ে বড় উদাহরণ চায়না স্পিডের। পদ্মা সেতুর মতো গর্ব যদি তাদেরও থাকে, তবে সেটা এই ব্রিজ। পৃথিবীর দীর্ঘতম সাগর সেতু, পঞ্চান্ন কিলোমিটার লম্বা। এর ভেতরে আছে ছয় দশমিক সাত কিলোমিটার দীর্ঘ টানেল, যা চলে গেছে সমুদ্রের নিচ দিয়ে। ভাবা যায়, সমুদ্রের ঢেউ, ভয়াবহ চাপ সব সামলে এত নিখুঁত টানেল তৈরি। ঘূর্ণিঝড় হোক বা ভূমিকম্প, সেতুটি টিকে থাকে দৃঢ় হয়ে। এই সেতুর দিকে তাকালে মনে হয় যেন মেঘ ছুঁয়ে যাচ্ছে। উচ্চতা প্রায় দুই হাজার একান্ন ফুট, যা সাংহাই টাওয়ারের সমান। মাত্র বিয়াল্লিশ মাসে তারা এটা গড়ে তুলেছে। প্রকৌশলীরা দুই হাজার ফুট উপরে দাঁড়িয়ে কাজ করেছে ঝড়ো হাওয়ার মাঝে। সাহস, প্রযুক্তি আর নির্ভুলতায় পৃথিবীকে নতুন করে তাক লাগিয়েছে এই সেতু। এবার মাটি ছেড়ে চোখ রাখি মহাকাশে। পাহাড়ের বুকে তারা তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় একক disk telescope, চাইনিজ স্কাই আই. আকারে প্রায় ত্রিশটা ফুটবল মাঠের সমান। এতটাই সংবেদনশীল যে তেরো দশমিক সাত বিলিয়ন আলোকবর্ষ দূরের ক্ষীণ সংকেতও ধরতে পারে। এই টেলিস্কোপ শুধু প্রযুক্তির জয় নয়, অজানাকে জানার মানুষের তৃষ্ণার প্রতীক। চীন একের পর এক অসম্ভবকে সম্ভব করছে। শুধু সেতু বা বিল্ডিং নয়, তারা যেন ভবিষ্যতের নতুন পৃথিবী বানাচ্ছে। গতি, নির্ভুলতা আর বড় স্বপ্ন, এই তিন শক্তিতেই তারা বিশ্বকে অবাক করছে। প্রশ্ন জাগে, একদিন কি বাংলাদেশও এভাবে দুনিয়াকে তাক লাগিয়ে দেবে?